আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে একটি চমৎকার একটি পালসার গাড়ি নিয়ে হাজির হয়েছি, ডাবল ডিস্ক এবং এপিএস করা, দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে। এই গাড়িটি একদম মানে নতুনের মতোই, একদম গাড়িটি ভালো, ডাবল ডিস্ক এপিএস এবং দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে একদম মানে এই গাড়িটি পানির দামে বিক্রি হবে। আসেন আসাদ মোটরস মধুপুর। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন বাইশের লাস্টের গাড়ি, মানে তেইশের গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।